সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী বলেছেন, বই প্রকাশ বা কোনো ধরনের মত প্রকাশের ওপর হস্তক্ষেপ করার ইচ্ছে অন্তর্বর্তী সরকারের নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জাতীয় কবিতা উৎসবের উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তিনি। অনুষ্ঠান উদ্বোধন করেন শহীদ আবু সাঈদের মা মনোয়ারা বেগম। লায়লা নওশিনের রিপোর্ট।
স্বাধীনতা, সাম্য, সম্প্রীতির জন্য কবিতা স্লোগানে জাতীয় কবিতা উৎসব দু হাজার পঁচিশ সঙ্গীত দিয়ে শুরু হয় দুদিনের উৎসব। আয়োজন উদ্বোধন করেন ছাত্র জনতার অভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাঈদের মা মনোয়ারা বেগম।
আবু সাঈদ আমার দেশের জন্য প্রাণ দিয়েছে, কবিতা ভালোবাসিছে। আমি এই অনুষ্ঠানে উদ্বোধন ঘোষণা করে দিয়েছি।
বিগত সরকারের সময়ের দলদাস কবিদের মতো না হয়ে কবিদেরকে গণমানুষের কণ্ঠস্বর হওয়ার আহ্বান জানান আয়োজকরা।
যারা গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলে তারা কবি নয়। যারা সম্পদের জন্য, গাড়ি বাড়ির জন্য কবিতা লেখে তারা কবি নয়। কবি হচ্ছে সেই যে মানুষের জন্য কথা বলে।
গত ষোলো বছর এই কবি নামধারী ভণ্ড প্রতারক দুর্বৃত্ত গণদুশ্মন আওয়ামী ফ্যাসিবাদের দুঃশাসনে নিপীড়িত, নির্যাতিত, আহত, নিহতদের পক্ষে টু শব্দটিও কখনো করেনি।
বইমেলায় প্রকাশিত কোনো বইয়ের ওপর সেন্সরশিপ আরোপ করার ইচ্ছে নেই সরকারের বলে জানান সংস্কৃতি উপদেষ্টা।
নতুন করে বইয়ের উপর সেন্সরশিপ আরোপ করার কোনো পরিকল্পনা নেই। এটা একটা ভুল তথ্য। এটা ওই পুলিশ অফিসার যদি বলে থাকেন, এটা উনি ওনার ব্যক্তিগত ভাবনার কথা বলেছেন। এটা এটার সঙ্গে আমরা একমত নই এবং আমরা কোনো ধরনের বইয়ের সেন্সরশিপ বা কোনো মত প্রকাশের সেন্সরশিপে বিশ্বাস করি না। আমাদের সরকার স্পষ্ট বিশ্বাস করে মত প্রকাশের স্বাধীনতাতে, এবং সেটা যদি আমাকেও গালমন্দ করে এতে কিছু যায় আসে না।
দেশের পাশাপাশি এবারের উৎসবে ইরান, প্যালেস্টাইন ও জাপানের কবিরাও অংশ নিচ্ছেন। Laila Nowshin, Channel I, Dhaka.